নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি, কবিতা তখন ভাবি, Kumud Chakraborty. আমরা দেশলাই কাঠি ছোট ছোট বাক্সে আজীবন বন্দি থাকি। বর্ষাকাল এলে আমাদের সইতে হয় কত অবহেলা, মাথা মোদের প্রকৃতির স্যাঁতসেঁতে আবহাওয়ায় ঠান্ডা থাকে বলে। সাংসারিক কাজে কিংবা অন্য কোনো কাজে ব্যবহৃত কালে না জ্বললে অবজ্ঞায় দূরে দেয় ছুঁড়ে ফেলে। আমাদের মাথায় থাকে বারুদের মুকুট, সৎভাবে জ্বালালে লাগে ভালো, কিন্তু কেউ যখন ধ্বংসের কাজে জেলে ব্যবহার করে তখন পুড়ে যেতে যেতে বড় কান্না পায়, ভাবি এ কেমন জন্ম দিলে হে সৃষ্টিকর্তা। নমস্কার।